আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে যে সহকারী ক্যাশিয়ার এবং অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে আবেদন ফর্মটা, এই আবেদন ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন। এই যে আবেদন ফর্মটা দেখতে পাচ্ছেন, এই আবেদন ফর্মটা কিভাবে পূরণ করবেন সে বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যে সকল দর্শকরা এখনো পর্যন্ত এসআর টিচবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে আলোচনার বিষয় সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো এখানে দেখেন যে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সহকারী ক্যাশিয়ার পদে। তো এখানে যে সহকারী ক্যাশিয়ার এবং অফিস সহায়ক এই দুটো পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এই দুটো পদে আবেদনের জন্য আপনাদের সর্বপ্রথম এই আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। তো এই আবেদন ফর্মটা ডাউনলোড করার জন্য আপনাদের অবশ্যই এই যে ওয়েব লিঙ্ক এখানে দেওয়া আছে যে P B S Manikganj dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে এবং এ ফোর সাইজের কাগজে আপনাদের প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট করার পরে এরকম একটা এই ফর্ম, এটা কিন্তু আপনাদের স্বহস্তে পূরণ করতে হবে। তো এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে যে সংশ্লিষ্ট স্থান প্রার্থীকে স্বহস্তে পূরণ করতে হবে, অবশ্যই আপনাদের স্বহস্তে এটা পূরণ করতে হবে। তো এখানে এক নম্বরে যেটা দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তির নম্বর, তো নিয়োগ বিজ্ঞপ্তির নম্বরটা এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে এখানে এই যে স্মারক নম্বর, এই স্মারক নম্বরটা নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর হিসাবে এখানে লিখে দিবেন। এবং দুই নম্বরে যেটা দেওয়া আছে যে আবেদনকৃত পদের নাম, তো আবেদনকৃত পদের নাম এখানে যে অফিস সহকারী ক্যাশিয়ার এবং অফিস সহায়ক, তো এই দুটো পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনি কোন পদে আবেদন করবেন সেই পদের নামটা এখানে লিখে দিবেন দুই নম্বর ক্রমিকে। এবং তিন নম্বর ক্রমিকে যে পদের ধরন, তো পদের ধরন এখানে অবশ্যই স্থায়ী পদে লিখে দিবেন। এরপরে চার নম্বর ক্রমিকে যেটা সেটা দেওয়া আছে যে বিজ্ঞাপনের সূত্র এবং পত্রিকার নাম, তো চার নম্বর ক্রমিকে এখানে যে বিজ্ঞাপনের সূত্র এবং পত্রিকার নাম সে বিষয়টা এখানে এই যে স্মারক নম্বর যে যেটা এক নম্বর ক্রমিকে লিখেছেন সেটাও পুনরায় এবার ওখানে স্মারক নম্বরটা লিখে দিবেন যে বিজ্ঞাপনের সূত্র। এরপরে যে চার নম্বর ক্রমিকে প্রকাশের তারিখ, তো এই যে প্রকাশের তারিখ কত তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সে বিষয়টা এখানে দেখেন যে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ, তো সাতই এপ্রিল সাত চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। তো প্রকাশের তারিখ এখানে সাত চার দু হাজার পঁচিশ লিখবেন। এরপরে ছয় নম্বর ক্রমিকে যেটা সেটা দেওয়া আছে আবেদনকারীর পূর্ণ নাম বাংলা, তো যে যে প্রার্থী আবেদন করবেন তার সম্পূর্ণ নাম এখানে বাংলায় লিখতে হবে। জন্ম নিবন্ধন কার্ড, সার্টিফিকেট অথবা voter I D card, N I D card অনুসারে।
এরপরে যে বড় হাতের অক্ষর ইংরেজিতে যে প্রার্থী আবেদন করবেন তার নাম ইংরেজিতে এখানে লিখতে হবে। এরপরে যে জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা এখানে লিখতে হবে। তো জন্ম তারিখ লিখে দিবেন। এরপরে আট নম্বরে আট নম্বরে দেখেন যে এখানে যে যেটা দেওয়া আছে যে মাতার নাম, তো মাতার নাম, প্রার্থীর মাতার নাম এখানে লিখবেন। নয় নম্বরে বয়স, তো বয়স লেখার জন্য আপনাকে অবশ্যই এখানে প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর, তো দিন মাস বছর এভাবে আপনার বয়সটা এখানে লিখে দিবেন। তো বয়সটা অবশ্যই আপনার হিসাব করে লিখতে হবে। তো এখানে যে বয়স এ দেওয়া আছে যে বয়সের ক্ষেত্রে যে তিরিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, এই তারিখে আপনার বয়সটা হিসাব করতে হবে। বয়সটা হিসাব করে এখানে আপনার বয়স কত সেটা লিখতে হবে। তারপরে দশ নম্বর ক্রমিকে আবেদনকৃত প্রার্থীর নাম, প্রার্থীর যে পিতার নাম, সে পিতার নামটা এখানে দশ নম্বরে লিখবেন। এরপরে এগারো নম্বরে ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, আপনি যে ধর্মই থাকেন না কেন আপনার সে ধর্মটা এখানে লিখতে হবে। তো এরপরে বারো নম্বরে জাতীয়তা, জাতীয়তা জাতীয়তা অবশ্যই আপনাকে বাংলাদেশি লিখতে হবে। এবং তেরো নম্বরে যেটা সেটা হচ্ছে নিজ জেলা, আপনি কোন জেলার বাসিন্দা, আপনার স্থায়ী জেলা কি সে জেলাটা এখানে লিখতে হবে। এরপরে চোদ্দ নম্বরে যে বিষয় সেটা হচ্ছে টেলিফোন মুঠোফোন নাম্বার, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বার সে মোবাইল নাম্বারটা এখানে লিখতে হবে। তো সে মোবাইল নাম্বারটা লিখে লেখার পরে এখানে যে পনেরো নম্বর ক্রমিকে দেওয়া আছে যে বৈবাহিক অবস্থা, বিবাহিত কি অবিবাহিত, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত টিক দিবেন, যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে অবিবাহিতই টিক দিবেন, যে কোনো একটাই আপনার আপনাকে টিক দিতে হবে। এরপরে ষোলো নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে স্থায়ী ঠিকানা। তো স্থায়ী ঠিকানার জন্য এখানে প্রথমে গ্রাম, আপনার গ্রামের নাম লিখবেন, এরপরে আপনার ডাকঘর, ডাকঘর আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, এরপরে উপজেলা, আপনার উপজেলার নাম, এরপরে আপনার জেলার নাম। এরপর সতেরো নম্বর ক্রমিকে যে বিষয় সেটা দেওয়া আছে যে যে ঠিকানায় প্রার্থী প্রবেশপত্র নিয়োগপত্র পেতে ইচ্ছুক, তো এটাও আপনারা স্থায়ী ঠিকানা লিখে দেবেন। প্রথমে গ্রামের নাম, তারপর ডাকঘর, পোস্ট অফিস, তারপর উপজেলা, তারপরে জেলা। এরপরে আঠারো নম্বর ক্রমিকে আসেন যে এখানে bank draft pay order number. তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ব্যাংক ড্রপ এবং পে অর্ডার নাম্বার আপনারা কোথায় পাবেন। তো ব্যাংক ড্রপ এবং পে অর্ডারটা আপনারা যে কোনো ব্যাংক থেকে আপনাদের যে আবেদনের জন্য যে একশো টাকা আপনাদের আবেদন খরচ হবে, এই যে একশো টাকা আপনাদের আবেদন খরচ হবে আবেদনের জন্য, সেটা এখানে দেওয়া আছে যে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে একশো টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত পূর্বক সংযুক্ত করতে হবে। তো যে কোনো ব্যাংক থেকে আপনারা মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে একশো টাকার একশো টাকা মূল্যমানের পে অর্ডার আপনারা সংগ্রহ করবেন। তো সেই ব্যাংক ড্রাফটে যে নাম্বারটা পাবেন সেই নাম্বারটা এখানে পে অর্ডার নাম্বারটা এখানে লিখবেন। এরপরে উনিশ নম্বরে যে বিষয় সে বিষয়টা দেওয়া আছে এখানে দেখেন যে ব্যাংক ড্রপ পে অর্ডার মূল্যমান। তো এখানে আপনি কত কত টাকা জমা দিয়েছেন ব্যাংকে সে বিষয়টা লিখবেন। তো অবশ্যই আপনারা একশো টাকা লিখবেন, যেহেতু একশো টাকা মূল্যমানের আপনারা পে অর্ডার সংগ্রহ করবেন। এরপরে ইস্যুর তারিখ, যে কত তারিখে আপনি ব্যাংকে টাকা জমা দিয়েছেন সে তারিখটা লিখবেন। এরপরে আসেন পরবর্তী বিষয়। তো পরবর্তী বিষয়টা এখানে দেখেন যে একুশ নম্বরে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার বিবরণ। তো এখানে প্রথমে দেওয়া আছে এসএসসি, তারপরে এইচএসসি। তো এসএসসি যে স্কুল থেকে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলের নাম এবং আপনি কত পয়েন্ট পেয়েছেন এসএসসিতে সে পয়েন্টটা এখানে উল্লেখ করতে হবে। এরপরে সার্টিফিকেট ধারে অর্জনের বছর, তো আপনি কত সালে এসএসসি পাশ করেছেন সে সালটা এখানে লিখতে হবে। ঠিক একইভাবে এইচএসসির ঘরটাও এখানে লিখতে হবে। এরপরে অভিজ্ঞতার বিবরণ যদি থাকে তো লিখবেন, যদি না থাকে তো লেখার প্রয়োজন নেই। এরপরে তেইশ, চব্বিশ এবং পঁচিশ, তো তেইশ, চব্বিশ এবং পঁচিশ এই তিনটে যদি আপনাদের থাকে তাহলে লিখবেন, যদি না থাকে তাহলে লেখার কোনো প্রয়োজন নেই, এরকম ফাঁকা থাকবে, কোনো সমস্যা নাই। তো এরপরে যে যে বিষয় সেটা দেখেন এখানে তারিখ, আপনি আবেদন পত্রটা কত তারিখে পাঠাচ্ছেন সে তারিখটা এখানে লিখতে হবে। এরপরে আবেদনকারী স্বাক্ষর, স্বাক্ষরটা কিন্তু আপনাকে অবশ্যই এখানে স্বাক্ষর করতে হবে, যে আপনি যে যে প্রার্থী আবেদন করবেন সে প্রার্থীর স্বাক্ষর কিন্তু এখানে থাকা লাগবে। তো এই যে ফর্মটা, এই ফর্মটা আপনারা কিন্তু সম্পূর্ণ সঠিকভাবে নির্ভুলভাবে লিখতে হবে, ফর্মটা পূরণ করতে হবে, তাহলে আপনাদের আবেদনটা হবে। যদি অসম্পূর্ণ থাকে তাহলে কিন্তু আবেদন ফর্মটা বাতিল হয়ে যাবে। তো সতর্কতার সঙ্গে অবশ্যই সঠিকভাবে ফর্মটা পূরণ করবেন। এরপরের বিষয় যেটা সেটা দেখেন যে প্রবেশপত্র। তো প্রবেশপত্রের যে বিষয় সে বিষয়টা এখানে দেখেন যে অফিস কর্তৃক পূরণীয়। তো এই যে বিষয়গুলো এখানে দেওয়া আছে এই বিষয়গুলো আপনাদের পূরণ করার কোনো প্রয়োজন নাই, এটা এরকম খালি থাকবে। এরপরে যে বিষয় এটা দেখেন যে প্রার্থী আবেদন কর্তৃক পূরণীয়। তো যে প্রার্থী আবেদন করবেন তিনি এখানে এই ফর্মটা এখানে পূরণ করবেন, যে পদের নাম, প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা। তো এগুলো আপনাকে পূরণ করতে হবে এবং লিখতে হবে। তো এগুলো আপনি পূরণ করবেন এবং লিখবেন, সঠিকভাবে লিখে তারপরে আপনার আবেদনটা জমা দিতে হবে, পাঠাতে হবে। মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর আপনার আবেদনটা পাঠাতে হবে। তো এখানে আবেদনপত্র পাঠানোর জন্য এই যে সকল কাগজপত্র, এই কাগজপত্রগুলো আপনার সঙ্গে অবশ্যই আবেদনের সঙ্গে কিন্তু পাঠাতে হবে। এই সমস্ত কাগজপাতি সত্যায়িত করে আপনাকে আবেদন আবেদনপত্রের সঙ্গে পাঠাতে হবে, তাহলে আপনার আবেদনটা সম্পূর্ণ হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে অফিস সহায়ক এবং সহকারী ক্যশিয়ার পদে কিভাবে আবেদন ফর্মটা পূরণ করবেন সে বিষয়টা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যে সকল দর্শকরা এখনো পর্যন্ত এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।